কত কম টাকায় বন্ধুদের তুমি গাড়ি তুলে দিতে পারছো?
এমন গাড়ি দেবো 60+ মাইলেজ পাবে
আচ্ছা, 60+ মাইলেজ,
মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা। বন্ধুরা বুঝতে পারছেন, মানে জাস্ট ভাবতে পারবেন না এইরকম একটা জায়গায় আমি চলে এসেছি।
একদম।
হ্যাঁ guys, welcome to my YouTube channel, coming to new another second bike blogs video. So বন্ধুরা, আজকের একটা সুখবর নিয়ে আমি চলে এসেছি। আপনারা যারা চাইছেন যে অল্প টাকার মধ্যে যারা আপনারা চাইছেন সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন, তো আপনাদের জন্য সুখবর, আমি আজকে চলে এসেছি AJ অটোমোবাইলের তরফ থেকে আপডেট কালেকশন নিয়ে। যে গাড়িগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো আজকে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। এখানে R15 version রয়েছে, এখানে ডিউক আপনারা পেয়ে যাচ্ছেন, হন্ডার সাইন মডেল, লিভো মডেল পেয়ে যাচ্ছেন, গ্লামার রয়েছে, SP 125 রয়েছে, FZS version 3, Apache RTR 160, 200, সব রকমের বন্ধুরা মডেল রয়েছে। ভিডিওটাকে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আর আপনারা যদি ইন্টারেস্ট থাকেন সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও রেগুলারলি দেখার জন্য, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা, আজকের ওয়েদার খুবই খারাপ, আজকের বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমাদের চঞ্চলদা চলে এসেছে আপনাদের সামনে গাড়িগুলোকে তুলে ধরবো বলে। তো দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি ভালো আছো বিপ্লব দা?
ভালো দাদা, কি করে থাকবো, মাঝে মাঝে গরম, মাঝে মাঝে ঝড়, মাঝে মাঝে বৃষ্টি, এখন এইভাবেই চলতে হচ্ছে। তার মধ্যে মোটামুটি ভালো থাকার চেষ্টা করছি। আর আমাদের বন্ধুদেরও তুমি ভালো থাকার চেষ্টা করবে, দামগুলো কম দিয়ে আর ভালো ভালো গাড়ি রয়েছে।
হুম, অবশ্যই, হ্যাঁ, একদম একদম।
তো এখানে মোটামুটি আপনারা দেখছেন যে পরপর এখানে লাইন বাই লাইন এখানে ডিসপ্লে গাড়ি করা রয়েছে, এবং শোরুমের ভিতরে ওখানে এখানে এবং সেইখানেও গাড়ি আরো অনেকগুলো রয়েছে, আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন।
হ্যাঁ
তো চঞ্চল দা, আজকের আমি চলে এসেছি AJ অটোমোবাইলের তরফ থেকে, মোটামুটি কত কম টাকায় বন্ধুদের তুমি গাড়ি তুলে দিতে পারছো?
হ্যাঁ, এমন গাড়ি দেবো 60+ মাইলেজ পাবে
আচ্ছা, 60+ মাইলেজ,
মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা। বন্ধুরা বুঝতে পারছেন, মানে জাস্ট ভাবতে পারবেন না এইরকম একটা জায়গায় আমি চলে এসেছি।
একদম।
যারা আপনারা গাড়ি কিনতে চাইছেন এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াবেন না, সরাসরি আপনারা চলে আসুন AJ অটোমোবাইলের তরফ থেকে, ভালো ভালো গাড়ি খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তো চঞ্চল দা, গাড়িগুলো দেখানোর আগে তুমি শর্টে তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও, তারপর আমরা গাড়ি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
হ্যাঁ, শিয়ালদা, আচ্ছা
হ্যাঁ, শিয়ালদা আসলো, এসে দক্ষিণ শাখায় নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ যে কোনো লোকাল ধরে জয়নগর নামলো।
ওকে, জয়নগর,
হ্যাঁ, জয়নগর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে Shakirahat মোড় যাবো। হ্যাঁ, একদম রোডের পাশেই আমাদের শোরুম।
Shakirahat মোড়, আচ্ছা
হ্যাঁ, জয়নগর থেকে খুব বড় জোর হলে 20-25 মিনিট এরকম লাগবে।
25 মিনিট।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তোমরা ফোন করো। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত তোমরা ফোন করো, সরাসরি আমরা গাইড করে নেবো।
আর তারপরে তো সব রকম এখানে অপশন রয়েছে, কেনা বেচা এবং এক্সচেঞ্জ এবং হোম ডেলিভারি সব রকম ব্যবস্থা এখানে রয়েছে, আপনাদের কোনো রকম কোনো চিন্তা নেই।
হ্যাঁ
তো চলুন দাদা, এখন গাড়িগুলো আমরা বন্ধুদের দেখাবো, কারণ বন্ধুদের সময় আমরা বেশি না নষ্ট করে অল্প সময়ের মধ্যে যতটা পারি আমরা তাড়াতাড়ি গাড়িগুলোকে দেখাবো, যাতে না কারো সময় আমাদের নষ্ট করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ একদম। হ্যাঁ,
তো প্রথম মডেল বন্ধুদের আমরা যেটা দেখাবো, এখানে রয়েছে R15 version S model না প্রথম মডেল?
S, এটা এস মডেল।
এটা এস মডেল, 18-র মডেল।
হ্যাঁ, 2018-র মডেল, BS4-এর গাড়ি।
বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে।
হ্যাঁ
দাদা এখানে প্রত্যেকটা গাড়ির ব্যাটারি সেলফ সব রেডি, কাগজপত্র প্রত্যেকটা গাড়ি রেডি, একটা একটা খুঁটে খুঁটে কাগজ দেখে নেবে।
হ্যাঁ, সব রেডি আছে, সেলফ সব রেডি আছে, সব কাগজপত্র ক্লিয়ার আছে একদম। গাড়ির সঙ্গে যা যা থাকা দরকার সব পেয়ে যাবে।
আচ্ছা, আর যদি গাড়ি নিয়ে যাওয়ার পরে গাড়ি যদি কোনো ফল্ট হয় বা না চালাতে যদি পারে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফোন করবে, আমরা সেটা গাইড করে নেবো, অবশ্যই গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা, তো এবারে বলো, এই যে মডেলটা আমরা দেখছি R15 version S model, মোটামুটি চাহিদা রয়েছে, তো কোন সালের আর তুমি কি দাম রাখছো?
হ্যাঁ হ্যাঁ, এটা 2018-র মডেল, এটা দাম রেখেছি শোরুমে 62,000 টাকা।
18-র মডেল বা 62।
দাদার চ্যানেল থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 61,000।
আচ্ছা, 61।
হ্যাঁ, বা কেউ অনলাইনে যদি বুকিং করে তার জন্য 60,000, সরাসরি 60,000।
আচ্ছা, হ্যাঁ, 60,000। আর সঙ্গে কত টাকা তেল দিচ্ছ?
সঙ্গে তেল থাকছে, হেলমেট থাকছে, তেল থাকছে 4 লিটার তেল থাকছে,
তেল 4 লিটার তেল আর একটা হেলমেট তুমি দিচ্ছ।
একটা হেলমেট থাকছে।
ওকে, তো বন্ধুরা বুঝতে পারছেন এটা 60 ফাইনাল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমরা নেক্সট মডেল চলে যাবো। আবারও একটা রয়েছে R15 version S model. আমি ভালো করে দেখানোর বন্ধুদের চেষ্টা করবো, মডেলটা দেখে নিন।
হ্যাঁ
গাড়ি একদম ফ্রেশ, মানে গাড়ির মধ্যে আপনারা দাগ পাবেন না, কোনো ক্র্যাক পাবেন না।
হ্যাঁ
ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ব্যাক সাইডের টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে। ওকে,
একদম। এটা 2017-র মডেল।
2017-র মডেল,
হ্যাঁ, 2017-র মডেল, এটা সরাসরি 50,000 টাকা, 50,000।
সরাসরি 50,000 টাকা। আচ্ছা, আর ক লিটার তেল দিচ্ছ?
এতেও 4 লিটার তেল থাকছে, একটা হেলমেট, একদম একদম।
4 লিটার তেল, একটা হেলমেট ফ্রি। ইঞ্জিন গ্যারান্টি কতদিন?
ইঞ্জিন গ্যারান্টি ক্লাচ প্লেট ছাড়া মোটামুটি 6 মাস থাকছে, 6 মাস।
6 মাস। আচ্ছা, তাহলে ফাইনাল দাম কত আসছে?
60, 50,000, 50।
50। 50-এ আপনারা এই মডেলটা পেয়ে যাচ্ছেন, দেখে নিন, গাড়ি ফ্রেশ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে ডিউক 200।
ডিউক। হ্যাঁ,
ভালো করে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের বলে দিই, এখানে এই যে গাড়িটা সিট দেখছেন ছেঁড়া রয়েছে, এটা নতুন হয়ে যাবে।
এই কভারটা চেঞ্জ করে দেওয়া হবে। হ্যাঁ
ভালো করে দেখাবো, হোয়াইট কালারের মধ্যে গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো 200 যে মডেলটা রয়েছে এবিএস এর সাথে রয়েছে, এবিএস প্লেটটাও আপনারা দেখতে পাচ্ছেন, ডবল এবিএস প্লেট।
হ্যাঁ, ডবল এবিএস।
কোন সালের গাড়ি?
এটা 2020-র গাড়ি।
2020 সালের গাড়ি,
হ্যাঁ, এটা সরাসরি 90,000 টাকা, সরাসরি 90,000।
90,000 টাকা। আর অনলাইনে যদি কেউ বুকিং করে তাদের ফেসিলিটি?
তাদের ফ্যাসিলিটি বলতে তারা আরও 1000 টাকা ডিসকাউন্ট পাবে, সরাসরি 89,000, 89,000।
আচ্ছা, 89, সঙ্গে মোটামুটি 500 টাকা তেল দিচ্ছ,
500 টাকার তেল থাকছে, হেলমেট থাকছে, একদম।
একটা হেলমেট থাকছে। আর ইঞ্জিন গ্যারান্টি কতদিন?
ইঞ্জিন গ্যারান্টি থাকছে, ক্লাচ প্লেট ছাড়া মোটামুটি থাকছে। আর সেটা বলে দেবো শোরুমে আসলে বন্ধুরা, তাদেরকে সরাসরি বলে দেবো।
কোন গাড়ি কতদিন করে গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি থাকছে বলে দেবো।
আমরা নেক্সট মডেলে চলে আসবো, হন্ডা লিভো মডেল। ভালো করে দেখাবো, একটা মাইলেজ সেকশনের মধ্যে পড়ে।
হ্যাঁ,
ভালো ভালো গাড়ি রয়েছে, আপনারা ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন।
হ্যাঁ,
ভালো ভালো গাড়ি রয়েছে। তো দাদা, এই যে লিভো মডেলটা দেখছি কোন সালে?
এটা 2017-র মডেল। হ্যাঁ, 17-র মডেল, সরাসরি 42,000 টাকা, সরাসরি 42,000, আরও 1000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 41,000, 41।
2017-র লিভো। আচ্ছা, সরাসরি 42, অনলাইন বুকিংয়ের ডিসকাউন্ট। আচ্ছা, 41, সঙ্গে তেল থাকছে আর হেলমেট থাকছে।
তেল থাকছে, হেলমেট থাকছে। হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে গ্লামার।
গ্লামার।
ভালো করে দেখাবো বন্ধুদের। বন্ধুদের দেখা, এখানে যে গাড়িগুলো তোমরা দেখছো, গাড়ির মধ্যে ধুলো কাদা লেগে রয়েছে। গাড়ি যখন আপনারা আসবেন তার আগে সার্ভিসিং করে তবে আপনাদের হাতে গাড়ি তুলে দেওয়া হবে। যেমন এই যে ইঞ্জিনের এখানে কাদা লেগে রয়েছে, তো বুঝতেই পারছেন গাড়ি ফ্রেশ করে তবে আপনাদের হাতে তুলে দেওয়া হবে।
হ্যাঁ,
তো দাদা, এই যে গ্লামার মডেল কোন সালের?
গাড়ি নিয়ে। হ্যাঁ, এটা 2018-র মডেল, 18-র মডেল, সরাসরি 45,000 টাকা, সরাসরি 45,000।
2018-র মডেল। ওকে, 45। ডিসকাউন্ট কি দিচ্ছ?
ডিসকাউন্ট বন্ধুরা এখানে আসলে অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, তেল আর হেলমেট পেয়ে যাবে।
তেল থাকছে, হেলমেট থাকছে।
ওকে, আমরা নেক্সট মডেল চলে যাবো, রয়েছে হন্ডার SP 125
হ্যাঁ, 22-এর একদম শেষের গাড়ি, BS6-এর।
BS6 এর এলইডি হেডলাইট। আমি দেখাবো বন্ধুদের, দেখে নাও।
হ্যাঁ,
এলইডি হেডলাইটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
খুব কম ছোটা গাড়ি, খুব কম ছোটা, দারুণ কন্ডিশনে আছে গাড়িটা।
খুব খুব কম চালানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, খুব কম চালানো হয়েছে।
আচ্ছা, বলো কি ডিটেলস?
এটা সরাসরি 75,000 টাকা, 75।
75। কোন সালের বললে?
এটা 22-এর একদম শেষের গাড়ি।
22-এর শেষের গাড়ি, 75। অনলাইনে ডিসকাউন্ট কি আসছে?
অনলাইনে বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি 74,000।
আরও 1000, 74। বন্ধুরা বুঝতে পারছেন, 74-এ এত সুন্দর গাড়ি।
তাছাড়াও অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
নেগোসিয়েশন অপশন রয়েছে, একদম তো কেনা বেচা হয় না নাকি, কম বেশি কিছু হয়ে যাবে।
একদম একদম একদম, না না, হ্যাঁ ঠিক, একদম।
তো আবারও একটা আমরা গ্লামার দেখাবো বন্ধুদের, রয়েছে এটা BS6 এর রেড কালারের মধ্যে 22-এর i3s গাড়ি রয়েছে।
হ্যাঁ, BS6-এর। হ্যাঁ, 22-এর গাড়ি।
আমি দেখানোর চেষ্টা করব, তবে এটা কিন্তু এলইডি হেডলাইট না, হ্যালোজিন হেডলাইট।
হ্যাঁ, হ্যালোজেন ভার্সন। হ্যাঁ,
ভালো করে দেখাবো আপনাদের, দেখে নিন। ওকে
দারুণ কন্ডিশন আছে, দারুণ সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি গাড়ি।
ওকে,
আর এটা সরাসরি 55,000 টাকা, 55,000।
55। অনলাইন ডিসকাউন্ট
অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দাও।
আরও 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
আর প্রত্যেকটা গাড়ির জন্য তেল আর হেলমেট ফ্রি।
তেল আর হেলমেট থাকছে।
FZS version 3 model, ABS রয়েছে, কোন সালের?
হ্যাঁ, এটা 2020-র মডেল। হ্যাঁ, ডবল ডিস সিঙ্গেল ABS।
2020 সালের মডেল। আমি ভালো করে দেখাবো।
এটার দাম সরাসরি 55,000 টাকা।
সরাসরি 55,000 টাকায় FZS version 3।
হ্যাঁ,
আচ্ছা, অনলাইনে তো ডিসকাউন্ট কিছু আসছে,
অনলাইন ডিসকাউন্ট বলতে অনলাইনে বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আরও 1000।
একদম।
ওকে, আরও 1000 টাকা আপনারা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তেল আর হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফ্রি।
হ্যাঁ, তেল থাকছে, হেলমেট অবশ্যই থাকছে।
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Apache RTR 200 4V, ডবল ডিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 4V। হ্যাঁ হ্যাঁ
ভালো করে দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটা গাড়ি খুবই সুন্দর, মোটামুটি কালার রয়েছে এবং আপনারা শোরুমে আসুন, প্রত্যেকটা গাড়ি যেটা যেটা পছন্দ আপনারা চালান।
আশা করছি আপনাদের পছন্দ হবে
অবশ্যই। তার আর কন্ডিশন দেখতে গেলে আগে শোরুমে ভিজিট করতে হবে, টেস্ট ড্রাইভ দিতে হবে, তারপরেই কন্ডিশন বুঝতে পারবে।
অবশ্যই।
হ্যাঁ,
তো দাদা, এই যে 200 মডেলটা দেখছি, কি ডিটেলস?
এটা 2017-র মডেল, এটা সরাসরি 46,000 টাকা, 46,000।
17, 46। বুঝতে পারছেন বন্ধুরা, 2017 সালের গাড়ি সরাসরি আপনারা 46,000-এ এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে। দাদা, ডিসকাউন্ট কিছু আছে
ডিসকাউন্ট অন দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দাও।
অনলাইন বুকিং করলে?
হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে Apache RTR 160, white কালারের মধ্যে, সিঙ্গেল ডিস্ক।
16, সিঙ্গেল ডিস্ক, দারুণ কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা,
এটা 2016-র একদম শেষের গাড়ি।
ওকে,
এটার দাম সরাসরি 46,000 টাকা।
আচ্ছা,
অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 45,000, 45।
45। ওকে, 45 হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখে নাও। নেক্সট রেড কালারের মধ্যে রয়েছে Apache RTR 160, এটা ডবল ডিস্ক, দেখাবো বন্ধুদের।
হ্যাঁ, ডবল ডিসের সাথে 2018-র মডেল, দারুণ কন্ডিশন আছে। এটা সরাসরি 55,000 টাকা,
সরাসরি 55।
55,000।
অনলাইনে কিছু ডিসকাউন্ট আছে?
অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 54,000, 54,000।
54। বন্ধুরা, মডেলটা দেখে নিন, 54,000-এ এত সুন্দর একখানা গাড়ি। তো আমরা নেক্সট মডেল যেটা বন্ধুদের দেখাবো, গাড়িগুলো ভিতরে রয়েছে, আপনাদের তো এখানে গাড়িগুলো দেখিয়ে দিলাম, আশা করছি গাড়ি পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে কিছু মডেল দেখাবো যেগুলো রেটও কম আছে আর মাইলেজেবলও গাড়ি।
হ্যাঁ,
প্রথম মডেল যেটা দেখতে পাচ্ছি রয়েছে Apache RTR red কালারের মধ্যে 160,
160। সরাসরি এই গাড়িটা 25,000 টাকা দাম, সরাসরি 25,000।
25। ওকে, 25,000 টাকায় বন্ধুরা Apache RTR model পেয়ে যাচ্ছেন, ডিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ
তবে এটা রয়েছে ওল্ড মডেল, ঠিক আছে, নিউ মডেল না, ওল্ড মডেলের মধ্যে Apache RTR সরাসরি 25,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওল্ড মডেল।
একটু বয়স হয়েছে কিন্তু গাড়ি আচ্ছা রেডি।
হ্যাঁ, কন্ডিশন হেভি আছে গাড়ি, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, পেপারস কমপ্লিট একদম।
ওকে, নেক্সট Pulsar LS 135, বন্ধুদের একটু ভালো করে দেখিয়ে দেবো।
হ্যাঁ
সামনে ডিস পেয়ে যাচ্ছ, ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা রয়েছে।
হ্যাঁ,
ওকে, বলো ডিটেলস।
এটা সরাসরি 24,000 টাকা দাম, সরাসরি 24,000।
সরাসরি 24। ওকে, আপনারা বুঝতে পারছেন, সরাসরি 24,000-এ এত সুন্দর একখানা মডেল। Next model Discover,
Discover, হ্যাঁ, এটাও সরাসরি 24,000, এটাও 24,000, এটাও 24, ওটাও 24।
এটাও 24। আচ্ছা, ওটাও 24 বন্ধুরা ডিসকভার, এই গাড়িটাও 24।
হ্যাঁ হ্যাঁ,
ওরা নেক্সট মডেল যেটা দেখাবো, এখানে রয়েছে সিবিজেড,
সিবিজেড স্ট্রিম, এটাও সরাসরি 24,000,
ডিস মডেলের সাথে রয়েছে, এটাও 24।
সরাসরি 24,000
আচ্ছা, মানে গড়ে কি 24 করে দেবে নাকি?
একদম, যেটা খুশি সেটা নিয়ে যাও।
<laughs> দেখে নিন বন্ধুরা। আচ্ছা, তো
এপাশে Pulsar LS আছে, সরাসরি 25,000।
25 Pulsar LS ডিস মডেলের সাথে 25,000 টাকায় বন্ধুরা, ঠিক আছে, সব দাম কম, 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো।
18 সাইন এসপি।
18-র সাইন এসপি,
হ্যাঁ, সরাসরি 42,000 টাকা, 42।
সরাসরি 42, ডিস রয়েছে।
হ্যাঁ, ডিস আছে।
আচ্ছা, নেক্সট মডেল ডিসকভার।
ডিসকভার, হ্যাঁ, এটাই সেই গাড়ি যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম, 18,000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 18।
হ্যাঁ, এটা হ্যাঁ, ডিসকভার 100 সিসি, দারুণ মাইলেজ পাবে, খুব ভালো মাইলেজ পাবে।
ওকে বন্ধুরা দেখে নিন, ডিসকভার মডেল রয়েছে 18,000 টাকা, মাইলেজ খুবই ভালো পাওয়া যাবে, 18,000 টাকা।
হ্যাঁ
তো দাদা এখানে যে কটা গাড়ি বন্ধুদের দেখালে এই ঘরের মধ্যে RTR রয়েছে, সিবিজেড রয়েছে, LS 135 রয়েছে, ডিসকভার রয়েছে, ওখানে একটা LS রয়েছে, এখানে হন্ডার মডেল, ওখানে আবার ডিসকভার।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
তো এই যে মডেলের যে দামগুলো তুমি বললে, এখানে কি অনলাইনে কি বুকিং করলে এক্সট্রা ডিসকাউন্টটা পাবে নাকি ফিক্সড পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে। অনলাইন বুকিং করলে আরও ডিসকাউন্ট পাবে, অবশ্যই আছে।
আর তারপর নেগোসিয়েশনের অপশন রয়েছে, শোরুমে আসলে অন টেবিল বসে কিছু একটা হয়ে যাবে।
হ্যাঁ, একদম।
তো আরো গাড়ি রয়েছে বন্ধুদের আমরা দেখাবো, এখানে পাশের রুমের মধ্যে রয়েছে।
হ্যাঁ
এখানে গাড়িগুলো শর্টের মধ্যে রাখা, ওই জন্য দেখাতে সমস্যা হচ্ছে, আপনারা বুঝতে দিতে পারছেন। তো এখানে একটা হিরোর মডেল আপনাদের দেখাবো, Passion X Pro, Passion X Pro.
হ্যাঁ হ্যাঁ, Passion X Pro,
আর এখানে তোমরা ডিসও পেয়ে যাচ্ছ।
কম্বি ব্রেক পাচ্ছে, i3S model.
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা 2020-র গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি 42,000 টাকা, BS4-এর লাস্ট মডেল একদম।
2020 সালের মডেল, BS4, সরাসরি BS4 এর লাস্ট মডেল, 42, 42 বন্ধুরা দেখে নাও, 42 Passion X Pro model,
হ্যাঁ, 42। হুম, তাছাড়াও হ্যাঁ, এখানে আসলে বন্ধুরা অন টেবিল বসে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। আর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তেল আর হেলমেট ফ্রি।
হ্যাঁ, তেল হেলমেট অবশ্যই থাকছে।
আচ্ছা, গ্লামার মডেল একটা বন্ধুদের আমি দেখাবো, সনো ইঞ্জিনের সাথে রয়েছে গ্লামার মডেল,
হুম, 19-এর মডেল।
19 সালে, তাই তো?
হ্যাঁ, 2019-এর গাড়ি, দারুণ কন্ডিশান আছে, দারুণ কন্ডিশান।
আচ্ছা আচ্ছা,
এটা সরাসরি 47,000।
47,
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 46,000।
আচ্ছা 46, সঙ্গে তেল আর হেলমেট free.
তেল থাকছে, হেলমেট থাকছে।
Okay, Passion Pro,
Passion Pro, এটাও 2018-র মডেল, i3S model.
ওকে,
এটার দাম সরাসরি 33,000।
33,
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে সরাসরি 32,000, 32,000 সরাসরি।
32। আচ্ছা বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবো, 32 আপনারা এই মডেলটা ফাইনালি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, একদম।
তো চঞ্চলদা, এখানে যে গাড়িগুলো বন্ধুদের তুমি দেখালে, আর দাম যেটা তুমি বলেছো অনলাইন ডিসকাউন্ট তো দিয়েছো 1000 টাকা করে প্রায় প্রত্যেকটা গাড়ি, আর এখানে গিফট থাকছে তেল আর হেলমেট।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তেল আর হেলমেট,
হ্যাঁ, তো তারপরে অনলাইনে যারা বুকিং করবে যে সিস্টেমটা কেমন কি রয়েছে একটু জানিয়ে দাও।
সেটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবে, আমরা প্রসেস বলে দেবো।
আচ্ছা, সিস্টেমটা তুমি বলে দেবে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, মানে কিছু টাকা দিয়ে বুকিং করবে অনলাইনের মাধ্যমে, তারপরে সে গাড়িটা নিয়ে যাবে, সেক্ষেত্রে ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক।
আর অন টেবিল এখানে মোটামুটি আসলে কিছু নেগোসিয়েশনও হয়ে যাচ্ছে।
অবশ্যই থাকছে, অবশ্যই থাকছে।
আচ্ছা, ডেলিভারির অপশানটা যেটা রয়েছে, এখানে এসে পেমেন্ট ক্লিয়ার করলে তারপর তুমি ড্রাইভার দিয়ে দেবে ডেলিভারি করার জন্য, সীমিত চার্জেবল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সীমিত চার্জার, একদম সীমিত চার্জ, একদম একদম।
ফ্রি নয়, চার্জেবল।
হুম, একদম সামান্য।
আচ্ছা, ইয়ে নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার করতে সময় লাগছে যদি নাম প্রায় 20-22 দিন মতো সময় লাগবে, এক মাসের আগে হয়ে যাবে।
মোটামুটি এক মাসের আগে হয়ে যাচ্ছে। আর যারা চাইছে যে নাম ট্রান্সফার করবে না, একটা পারমিশন লাগবে, অথরাইজেশন, সেটাও করে দিচ্ছ।
সেটাও করে দেবো, সেটা 3 থেকে 4 দিন সময় লাগে।
আচ্ছা, আর এখানে মোটামুটি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবে, তেল ফ্রি পেয়ে যাচ্ছে, হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছে, আর তারপরে মোটামুটি কোনো রকম কোনো প্রবলেম নেই।
একদম একদম একদম। না না, তাছাড়াও কিছু হলে সঙ্গে সঙ্গে ফোন করবে, আমরা সেটা সলভ করে দেবো।
আচ্ছা, তো এখানে যে আসার অ্যাড্রেসটা আবার একবার বন্ধুদের জানিয়ে।
হ্যাঁ, যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, মালদা, মুর্শিদাবাদ, যেখান থেকে আসছে, তাদের কাছাকাছি লোকেশান হচ্ছে শিয়ালদা।
আচ্ছা, হ্যাঁ, শিয়ালদা,
শিয়ালদা এসে দক্ষিণ শাখায় নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো ট্রেন ধরে জয়নগর নামবে।
আচ্ছা, জয়নগর,
হ্যাঁ, জয়নগর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, যাবে, গিয়ে বলবে Shakirahat মোড় যাবো, একদম রোডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা, ওকে। আর কোনো রকম কোনো তো প্রবলেম নেই, কারণ সব সময় তুমি বন্ধুদের কলে গাইড করে নিচ্ছ।
সরাসরি ফোন করবে, সরাসরি। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো তাহলে ভিডিও আজকের আমরা এখানে এন্ড করছি।
হ্যাঁ,
আর যদি কোনো আমাদের ইনফরমেশন মিস হয়ে যায় তার জন্য তো কলিং নাম্বার রয়েছে, কল করলে সব কিছু পেয়ে যাচ্ছে বন্ধুরা, তাই তো?
অবশ্যই অবশ্যই বন্ধুরা কল করবে, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কল করবে।
আচ্ছা, ওটা কলিং টাইম, মানে ওই টাইম দোকানে কি খোলা থাকে নাকি?
একদম। হ্যাঁ
ওকে, সো তাহলে দেখা হচ্ছে আমাদের পরবর্তী একটা আপডেট কালেকশানে।
হ্যাঁ, একদম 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 একদম।
ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much.